একটি সোনার সিন্দুক যার মধ্যে লুকিয়ে আছে ঈশ্বরের ক্ষমতা, একটি রহস্য যা হাজার বছর ধরে মানবজাতিকে বিস্মিত করে আসছে, একটি বস্তু যা স্পর্শ করলে নাকি নিশ্চিত মৃত্যু, একটি গুপ্তধন যা ইতিহাসের পাতায় হারিয়ে গিয়েছে। কিন্তু প্রশ্ন হলো, এই সিন্দুকটি আজ কোথায়? সিন্দুকটি কি সত্যি ধ্বংস হয়ে গেছে, নাকি এটি পৃথিবীতে কোথাও এখনও লুকিয়ে রয়েছে? যদি এটি লুকিয়ে থাকে, তাহলে কারা এটিকে রক্ষা করছে আর কেন? সিন্দুকের মধ্যে থাকা ঈশ্বরের ক্ষমতা কি আজও সক্রিয়, নাকি এটি শুধুই একটি পুরনো মিথ মাত্র? প্রাচীন ইতিহাসের সবচেয়ে রহস্যময় ও রোমাঞ্চকর গল্পগুলোর মধ্যে একটি হল আর্ক অব the covenant বা চুক্তির সিন্দুক। বাইবেল অনুসারে এই চুক্তিটি করা হয়েছিল মোজেসের নির্দেশে। এটি ছিল ঈশ্বর ও ইসরায়েলদের মধ্যে চুক্তির প্রতীক। সিন্দুকটির ভিতরে রাখা ছিল পাথরের ট্যাবলয়েড, যার উপর লেখা ছিল দশটি আদেশ। কিন্তু এই সিন্দুকটি কি শুধু একটি ধর্মীয় প্রতীক, নাকি এটি একটি রহস্যময় শক্তির উৎস বটে? বাইবেলের বর্ণনা অনুযায়ী সিন্দুকটি স্পর্শ করা বা এর কাছে যাওয়া মাত্রই মৃত্যু নাকি অবধারিত। এমনকি একবার ইসরায়েলিরা ফিলিস্তিনিদের বিরুদ্ধে যুদ্ধে এই সিন্দুকটি ব্যবহার করেছিল এবং এটি তাদের বিজয় এনে দিয়েছিল। ব্যাবিলনের রাজা নেবুচাদনেজার জেরুজালেম আক্রমণ করেন এবং সলোমনের মন্দির ধ্বংস করেন। এরপর থেকেই সিন্দুকটির অবস্থান অজানা। কিছু ইতিহাসবিদ মনে করেন সিন্দুকটি ব্যাবিলনীয়রা লুট করে নিয়ে গিয়েছিল। আবার কেউ কেউ বিশ্বাস করেন ইসরায়েলিরা সিন্দুকটি গোপনে লুকিয়ে ফেলেছিল। কিন্তু সবচেয়ে রোমাঞ্চকর তথ্যটি হচ্ছে, সিন্দুকটি ইথিওপিয়ায় কোথাও লুকিয়ে রাখা হয়েছে। ইথিওপিয়ার অর্থোডক্স চার্চ দাবি করে সিন্দুকটিতে তাদের অধিকার রয়েছে এবং এটি আকসুম শহরের একটি গির্জায় সংরক্ষিত রয়েছে। কিন্তু এই দাবির সত্যতা নিয়ে আসলে বিতর্কের শেষ নেই। সিন্দুকটির রহস্য শুধু ইতিহাস নয়, এটি বিজ্ঞান ও অতীন্দ্রিয় শক্তির সীমাকেও স্পর্শ করে। কিছু গবেষক মনে করেন সিন্দুকটি একটি প্রাচীন প্রযুক্তির নিদর্শন, যা বিদ্যুৎ বা শক্তির উৎস হিসাবে কাজ করত। আবার কেউ কেউ বলেন এটি একটি অতিপ্রাকৃত বস্তু যা মানব জাতির নাগালের বাইরে। সিন্দুকটির রহস্য আজও অমীমাংসিত। এটি কি সত্যিই হারিয়ে গিয়েছে, নাকি এটি অপেক্ষা করছে কাউকে এর রহস্য উন্মোচন করার জন্য?
বিখ্যাত ঐতিহাসিক গ্রাহাম হ্যানকক একবার বলেছিলেন, আর্ক অব the Covenant শুধুই একটি ধর্মীয় বস্তু নয়, এটি মানব ইতিহাসের সবচেয়ে বড় রহস্যগুলোর মধ্যে একটি। তিনি আরও যোগ করেন, এর রহস্য উন্মোচন করতে পারলে আমরা আমাদের অতীত সম্পর্কে অনেক কিছুই জানতে পারব। প্রাচীন পুরাতত্ত্ববিদ রন ওয়াটও সিন্দুকটির রহস্য নিয়ে গবেষণা করেছিলেন। তিনি বলেন, ইথিওপিয়ায় সিন্দুকটি থাকার দাবির যথেষ্ট যুক্তিসঙ্গত, কিন্তু এর সত্যতা প্রমাণ করা খুবই কঠিন। আর্ক অব the Covenant নিয়ে বহু বই, ডকুমেন্টারি এবং সিনেমা তৈরি হয়েছে। উনিশশো একাশি সালে Steven B Spielberg Raiders of the Lost Ark সিনেমাটিতে সিন্দুকটিকে বিশ্বব্যাপী পরিচিত করে তোলেন। সিন্দুকটিকে ঘিরে অনেক মিথ ও কিংবদন্তি রয়েছে। একটি জনপ্রিয় মিথ হল, সিন্দুকটি স্পর্শ করলে, এর কাছে গেলেই নাকি মৃত্যু নিশ্চিত। এই বিশ্বাসের পেছনে রয়েছে বাইবেলের বর্ণনা, যেখানে বলা হয়েছে একবার কিছু ইসরায়েলীয় সিন্দুকটিকে স্পর্শ করেছিল এবং তারা তৎক্ষণাৎ মারা গিয়েছিল। আরেকটি মিথ হল, সিন্দুকটিতে এমন একটি শক্তি রয়েছে যা যুদ্ধে বিজয় এনে দিতে পারে। এই বিশ্বাসের পেছনে রয়েছে ইসরায়েলিদের ফিলিস্তিনিদের বিরুদ্ধে যুদ্ধে সিন্দুকটি ব্যবহারের কাহিনী। কিছু লোক বিশ্বাস করে সিন্দুকটি আজও সক্রিয় এবং এটি অপেক্ষা করছে কাউকে রহস্য উন্মোচন করার জন্য। এখন পর্যন্ত সিন্দুকটির সঠিক অবস্থান সম্পর্কে কোনো প্রমাণ পাওয়া যায়নি, তবে কিছু প্রত্নতাত্ত্বিক আবিষ্কার ও ঐতিহাসিক দলিল সিন্দুকটির অস্তিত্ব নিয়ে নতুন আলোচনার সূত্রপাত করেছে। ইথিওপিয়ার অর্থোডক্স চার্চের দাবি অনুযায়ী সিন্দুকটি আকসুম শহরের একটি গির্জায় সংরক্ষিত রয়েছে এবং এই দাবির সত্যতা নিয়ে রয়েছে বেজায় বিতর্ক। এছাড়াও কিছু গবেষক মনে করেন সিন্দুকটি জেরুজালেমের নিচে লুকিয়ে রাখা হয়েছে, কিন্তু এই তত্ত্বের কোনো প্রমাণ পাওয়া যায়নি। সিন্দুকটির রহস্য উন্মোচনের জন্য প্রথমে প্রয়োজন ঐতিহাসিক দলিল ও প্রত্নতত্ত্ব প্রমাণের গভীর বিশ্লেষণ। এছাড়াও আধুনিক প্রযুক্তি যেমন গ্রাউন্ড পেনিট্রেটিং রাডার ব্যবহার করে জেরুজালেম ও ইথিওপিয়ার সম্ভাব্য স্থানগুলোতে অনুসন্ধান করা যেতে পারে। ইথিওপিয়ার অর্থোডক্স চার্চের সাথে আলোচনা করে সিন্দুকটির অবস্থান নিশ্চিত করা যেতে পারে, তবে এর জন্য প্রয়োজন আন্তর্জাতিক সহযোগিতা ও স্বচ্ছতা। সিন্দুকটি কি সত্যিই হারিয়ে গিয়েছে, নাকি এই রহস্য উন্মোচনের জন্য এটি অধীর আগ্রহে অপেক্ষা করছে? যদি এটি পাওয়া যায়, তাহলে এর শক্তি কি আজও সক্রিয় থাকবে? এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, এই সিন্দুকটি কি মানবজাতির জন্য আশীর্বাদ নাকি অভিশাপ? এখনই এই ডকুমেন্টারিটি শেয়ার করে লাইক করুন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।